আসসালামু আলাইকুম। বাংলাদেশে ১৯৮৮, ১৯৯৮, ২০১৭ সালে কিন্তু পানির বন্যা হয়েছিল এবং ভয়াবহ আকারে হয়েছিল। কিন্তু সেই সময় কিন্তু এত পরিমাণ ত্রাণ মানুষ দেয়ও নাই, ত্রাণ উঠেও নাই। তো দেখেন এবার কিন্তু ২০২৪ সালে এখন যে এই যে ফেনী, কুমিল্লা, আপনার নোয়াখালী এদিকে যে বন্যা হচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ত্রাণ যাচ্ছে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান বলেন, ব্যক্তি বলেন, সবাই কিন্তু ত্রাণের শরিক হওয়ার চেষ্টা করতেছে। আমি দেখতেছি প্রত্যেকটি মসজিদ থেকেও মানে টাকা কালেকশন করা হচ্ছে এবং প্রতিটা পাড়া মহল্লা থেকে টাকা কালেকশন করে কিন্তু যে পরিমাণ যে যা পরিমাণ পারে সেটা কিন্তু দিতেছে। এবং প্রতিটি সরকারি বেসরকারি চাকরিজীবী যারা আছে সবাই কিন্তু এখানে অনুদান বা ডোনেট করতেছে, যে যা পারে খাবার পাঠাচ্ছে, অন্যান্য প্রতিষ্ঠানগুলো পাঠাচ্ছে। কিন্তু বিগত সময় এগুলা কিন্তু হয় নাই। তো একটা দেখেন, এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যখনই দেশে একটা মানে ইতিবাচক পরিবর্তন আসছে, এটারই ফল কিন্তু ওখানে বন্যাবাসী যারা আছে বা ক্ষতিগ্রস্ত যারা আছে তারা কিন্তু পাচ্ছে। কারণ কি, যখনই একটা আপনার পজিটিভ লোকজন উপরের মহলে থাকে, তারা যেটা পজিটিভ মেসেজ দেয় এটা কিন্তু নিচের লোকগুলো আসলে কমান্ড শুনতে বাধ্য হয় বা তারা এটা পজিটিভলি নেয়, হ্যাঁ, যে আমার এটা করতে হবে বা আমার এটা দায়বদ্ধতা আছে। যেহেতু সরকারি যেখানে এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকগুলো যখনই দেখতেছে তারা ভালো ভালো কাজ করতেছে, তখন কিন্তু এই মেসেজটা নিম্নগামী লোক যারা থাকে তাদের কাছে এটা কিন্তু পৌঁছে যায় অটোমেটিক, যে না, আমারও কিছু করতে হবে। তো এটারই কারণ হচ্ছে এটা যে আপনারা মানে যারা এটা দিচ্ছেন তারা অবশ্যই এই পজিটিভ থিঙ্কিং থেকে দেওয়া হচ্ছে যে আসলে দেশের জন্য যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে দেশের জন্য ভালো কিছু করতেছে। হ্যাঁ, তো এইটার বিবেচনায় কিন্তু আসলে যারা ক্ষতিগ্রস্ত তারা কিন্তু এই এখন এই অনুদানটা পাচ্ছে। তো আশা করি এটা অব্যাহত থাকবে, কারণ এই এই এটা হচ্ছে লং টার্ম। এই যখন এটা পানি নেমে যাবে ওখানে, তখন কিন্তু আরও বেশি বিপর্যয় দেখা দিবে। তখন এই বিপর্যয়টা কাটিয়ে ওঠার জন্য আরও বেশি বেশি আপনারা অনুদান বা আপনার ডোনেট করবেন, খাবার পাঠাবেন, সারা বাংলাদেশ থেকে সবাই সাহায্য করবেন। কারণ এটা হচ্ছে একটা লং টার্ম যুদ্ধ। এই যুদ্ধে অবশ্যই আপনারা আপনারা শরিক হবেন এবং অবশ্যই বাংলাদেশ এই যুদ্ধে জয়ী হবে এবং যে ক্ষতিগ্রস্ত মানুষগুলো আছে তারা অবশ্যই আবার স্বাবলম্বী হয়ে উঠবে। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, সবাই আমরা যেন এটা অংশগ্রহণ করি এবং সবাইকে সাহায্য করার চেষ্টা করি।